আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য Vivek fashion exclusive digital কালেকশনের তিনটে ক্যাটালগ ডিজাইন নিয়ে আসছি আপনাদের জন্য। সেম ডিজাইনটাতে আপনারা কালার পেয়ে যাবেন, সুন্দর সুন্দর তিনটা কালার। তো ড্রেসগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিই। ক্যাটালগুলো আজকে অনেক অনেক বেশি সুন্দর থাকবে, ড্রেসগুলো আজকে অনেক বেশি ইউনিক থাকবে এবং প্রাইসটা অনেক অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। মানে বাজেটের মধ্যে সেরা একটা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন, একেবারে সফট লোনের মধ্যে হেভি এমব্রয়ডারি। তো প্রথমে আমি যে কালারটা আপনাদেরকে দেখাবো, এখান থেকে আমি সর্বপ্রথম আপনাদেরকে মাস্টার্ডের সাথে এটা হচ্ছে এশ কালার কন্ট্রাস্টের ড্রেসটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে deep ash colour, deep ash কালারের মধ্যে থাকবে ড্রেসের ডিজাইনটা। দেখুন না কত সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এখানে আমরা খুশি কাটা একটা ওয়ার্ক পাচ্ছি, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে বক্স আকৃতিতে হচ্ছে মিনাকারি একটা চুনরি স্টাইলে প্রিন্ট করা। আর এটা হচ্ছে মাঝখানের প্যানেলটা থাকবে এবং স্লিভসটা ফুল স্লিভ আমরা পেয়ে যাব। এবং নেকের কাজ যে কাজটা আছে, নেকের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কাছ থেকে। নেকের কাজটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে পুরো নেকের কাজটা থাকবে। দোপাট্টা প্লাস স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়ির নতুন একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, Vivek fashion exclusive digital কালেকশনের 2025-এর আপডেট কালেকশন। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং দুপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, প্রাইসটা অনেক কম। এই থ্রি পিসের প্রাইসটা অনেক কম এবং ফেব্রিক্সটা অনেক বেশি আরামের থাকবে। মানে সামনে গরম আসতেছে, এখন থেকে কিন্তু গরমের একটা ছাপ পড়ে যাচ্ছে, সে কারণে কিন্তু আপনারা আগে থেকে কিন্তু এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। এটার ফেব্রিক্সটা থাকবে একেবারে সুইচ কটনের উপরে এবং প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইস, মাত্র 1000 টাকা। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো গলার কাজটা একটু কাছ থেকে আমি দেখাই। এখানে ঝিলমিলি সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি এবং সুতোর কাজ করা এবং প্রিন্টটা একেবারে কিন্তু 100% অরিজিনাল ডিজিটালের, একেবারে অরিজিনাল ডিজিটাল। এগুলো কিন্তু রিয়েল ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং কাপড়ের মান 100-এ 100 থাকবে। এগুলা প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। ফেব্রিক্সটা আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট। এই থ্রি পিসটা হচ্ছে অরেঞ্জের সাথে অলিভ কালার কন্ট্রাস্ট। এই থ্রি পিসটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। সেরকম কালেকশন দিচ্ছি। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম সুন্দর, চড়া যেমন থাকবে, লঙ্গ অনেক বিশাল থাকবে এবং আরামের ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ক্যাটালগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। তো প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।